সরকার বলছে ব্যাটারি চালিত অবৈধ। কিসের অবৈধ? ব্যাটারি বৈধ করতে পারে, আঙ্গর রিক্সাটা কেন অবৈধ হবে? ঢাকা যে অবরোধ করছে, আমরা সিলেট শহরে এভাবে অবরোধ করব, করব এবং করবই।
পেটে যখন ভাত থাকে না তখন আমার রাস্তায় কি আর বাড়ি কি একে তো ভাত না থাকলে তো বাড়িতে উপাস থাকবো, তো ওই উপাস রাস্তায় থাকি।
আমরা পেটের ক্ষুধার জন্য আমরা লড়াই করছি, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য নয়।
দাবি হয়েছে ব্যাটারি চালিত রিক্সা লাইসেন্সের এবং রোড পারমিটের ব্যাপারে, কিন্তু আমরা দফায় দফায় ডিসি অফিস, এফসি অফিস আমরা কাগজ দেই, কিন্তু কাগজের মাধ্যমে কোনো ফলাফল আসে না। কিন্তু কিছুক্ষণ 2 দিন পরে পরে, 4 দিন পরে পরে 500 টাকার রেকার বিল তারা 2500 টাকা, হ্যাঁ, 3000, 3100 টাকা নেয়। আমাদের রক্তে ঘামের টাকাগুলি হারা নেয় কেন? আমরা কি চুরি করি, ডাকাতি করি? আমরা যদি চুরি ডাকাতি করতাম তাহলে রাস্তায় পড়ে আমরা ডাকাতি চুরি করতাম। সরকার বলছে ব্যাটারি চালিত অবৈধ। অবৈধ কিভাবে অবৈধ? অবৈধ যদি হয় তো যে সময় আমরা ব্যাটারি কিনে আনি সেই সময় কাগজে লিখে দেয় এটা বৈধতা, যে সময় রিক্সার পাস কিনে আনি সেই সময় বলে বৈধতা, যে সময় বুঝছেননি রোডে সারি রোডেতে না সব কিছু ওকে করে যখন আমরা রোডে সারি আমরা অবৈধ। কিসের অবৈধ? এরা যদি ব্যাটারি চালিত ব্যাটারি বৈধ করতে পারে, আঙ্গর রিক্সাটা কেন অবৈধ হবে? আমাদের থেকে ট্যাক্স নেয় কারা? রোডের ট্যাক্স নেয়, আমরা ট্যাক্স দিতে রাজি আছি। যদি মাসে আমরা 300 টাকা 500 টাকা ট্যাক্স দিব, আমরা ট্যাক্স দিব, সরকারের ট্যাক্স দিয়ে গাড়ি চালাবো। আমরা তো চাই না সরকারের ট্যাক্স দিতাম, আঙ্গর টাকাটা সরকার চলে। আঙ্গর মহাসড়ক নিষেধ করছে, মেন মেন মহাসড়ক বন্ধ করে তোমরা গাড়ি চালাও। আমরা মেন সড়ক না গিয়া চিপা গলি, এটা যেমন বন্দর আছে, আম্বরখানা আছে, চৌহাট্টা আছে, জিন্দাবাজার আছে, এটা তো মহাসড়ক না। এই যে এখনো কতক্ষণ আগে চৌহাট্টাতে গাড়ি ধরে নিছে, আম্বরখানাতে ধরে নিছে, কেন ধরে নেয়? আমরা কি হ্যাগো লেগে টাকা জমাই দিয়ে দেই ব্যাংকেতে? আমরা লোন তুললা 50,000 টাকা, 1 লাখ টাকা লোন তুললা আমরা একটা কিস্তিতে একটা গাড়ি নেই, কিন্তু কোটি কোটি টাকা যে পাচার করে হারা নিয়া বিদেশে পাচার করে নিয়া বড় বড় বিল্ডিং তুলছে, হ্যাঁ তো ধরে না, ধরে কারা? আঙ্গরে ধরে। কেরে কয় হেরা বেলা অবৈধ, আমরা বলে অবৈধ। 30 তারিখের পরে আমাদের অফিসতে আবার বড় ধরনের কঠোরভাবে রাস্তা অবরোধ করে আমরা আন্দোলন করবে। ঢাকা যে অবরোধ করছে, আমরা সিলেট শহরে এভাবে অবরোধ করব, করব এবং করবই। পুলিশ বাধা দিলে পুলিশের সাথে আমরা মোকাবেলা করবে, আমাদের জনগণ পুলিশের সাথে মোকাবেলা করবে। আমরা চাই না পুলিশের সঙ্গে সংঘর্ষ হতে, তারপরও আমরা আন্দোলন চালাইতে থাকবো যে পর্যন্ত আমাদের দাবি লাইসেন্সের এবং রোড পারমিটের না কিছু এই পর্যন্ত না হবে, এই পর্যন্ত আমরা আন্দোলন চালাইতেই থাকবো।
যে ব্যবস্থাটা চালিয়ে শেখ হাসিনার স্বৈরাচারী হয়েছিল, যে ব্যবস্থাটার কারণে শেখ হাসিনার আমলে শোষণ চলেছিল, সেই ব্যবস্থাটা যদি বহাল থাকে, সেখানে ইউনূস আসুক অথবা অন্য কেউ আসুক, মানুষের জীবনের ভাগ্যের পরিবর্তন হবে না। এই বেকারের দেশে কর্মসংস্থানের আর কোনো সুযোগ তো নাই। গ্রাম থেকে উঠে আসা শ্রমিক অথবা সাধারণ শ্রমজীবী মানুষের সন্তান রিক্সা চালানো ছাড়া তাদের তো জীবিকার আর কোনো পথ নাই। কিংবা আমরা সিলেট শহরের কথাই যদি বলি, সিলেটে কয়টা শিল্প কলকারখানা আছে যেখানে আমাদের যুবকরা কাজ পাবে? ফলে তারা নিজেরা নিজেদের কাজ খুঁজে নিয়েছে, কিস্তিতে রিক্সা নিয়েছে, কিস্তির টাকা পরিশোধের একটা বোঝা তাদের মাথায়, সংসার চালানোর বোঝা তাদের মাথায়, এইটা নিয়ে তারা রাস্তায় রিক্সা চালায়। রিক্সাটা যদি চালানো বন্ধ করে দেয়, সংসার চলবে কিভাবে? আদালতকে ব্যবহার করে মানুষের জীবিকার অধিকার কেড়ে নেওয়া উচিত নয়। প্রয়োজনে নির্দেশনা দিয়ে রিক্সাকে আধুনিক গণপরিবহনে রূপান্তরিত করা উচিত। এটা পরিবেশ দূষণ করে না, কর্মসংস্থান বৃদ্ধি করে, এ জ্বালানি সাশ্রয় করে এবং সবচেয়ে বড় কথা মানুষের জন্য একটা সাশ্রয়ী মূল্যে পরিবহন ব্যবস্থা করে। আমরা দুই ধরনের পদক্ষেপ নেব, একটা হচ্ছে যুক্তির লড়াই এবং আইনের লড়াই। আমরা যুক্তি করে দেখানোর চেষ্টা করেছি রিক্সা বিদ্যুৎ অপচয় করে না, বিদ্যুৎ চুরি করে না, বরঞ্চ বিদ্যুতের বেশি দাম দেয়। রিক্সা কর্মসংস্থানের ব্যবস্থা করে, রিক্সা মানুষ সরকারকে ট্যাক্স দেয়। এই যুক্তিটা একদিকে প্রতিষ্ঠা করার চেষ্টা করব, আর একদিকে একটা আইনি লড়াই করব। আমরা কোর্টে আবার আমরা রিট করব যে আদালত যেন কখনো জনগণের বিপক্ষে না যায়। মানুষের তো শেষ আশ্রয় আদালত। আদালত কি মানুষের বিরুদ্ধে যেতে পারে? আমরা এই প্রশ্নটা আদালতের সামনে তুলব। এটা হলো আইনি লড়াই। আইনি লড়াই, যুক্তির লড়াইয়ের পাশাপাশি আমরা আন্দোলনের লড়াইটাও করব এবং গোটা দেশব্যাপী 30শে নভেম্বর একটা দিন ঘোষণা করা হয়েছে যে 30শে নভেম্বর দেশব্যাপী আমরা এই দাবিতে বিক্ষোভ সমাবেশ করব। আমরা নিয়মতান্ত্রিক পথে আন্দোলন করতে চাই। আমরা পেটের ক্ষুধার জন্য আমরা লড়াই করছি, বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য নয়।
আমরা ব্যাটারি চালিত গাড়ি চলে, আমরা সংসার যা যা যাপন করি, বাচ্চা কাচ্চা দেয়, সবাইকে খিলাইতে পারি, বাপ মাও খিলাইতে পারি। কিন্তু আমরা যদি এই বয়সে রিক্সা চালাইতে না পারি, অটো রিক্সা, তাহলে আমরা তো কীভাবে চলবো? সরকার যদি এইটাই দেখে যে আমরা সব দাবি যা কিছু হোক আমার রিক্সা চালিত চলার জন্য অনুমতি যদি দেয়, তাহলে আমরা এটাতে শান্তি, গরিবের জন্য আমাদের শান্তি। পায়ের রিক্সা তো এই বয়সে চলার মতো কোনো ক্ষমতা নাই, না আছে। এখন আমরা চলতেও পারি না, পেট্রোল মারতেও পারি না। এখান দিয়ে না হলে 500-700 হাজার টাকা মারতে পারি, আমাদের সংসারটা সুখী সংসারে আমরা কাটতে পারি। পেটে যখন ভাত থাকে না তখন আমার রাস্তায় কি আর বাড়ি কি একে তো ভাত না থাকলে তো বাড়িতে উপাস থাকবো, তো ওই উপাস রাস্তায় থাকি। রাস্তায় থাকার কারণে তো মনে করো যদি সরকার যদি অনুমতি দেয় তাহলে আমরা চলাইতে পারবো, চলাইলে মনে করো আমরা চলতে পারবো। পাঁচজন আমার খাওয়াইয়া হল ছয়জন, ছয়জন আমি ছয়জন কাকা এখন কি আমি চালাইতে পারবো? সব ছোট ছোট, হ্যাঁ পারবো? পারতাম না। কিন্তু রিক্সা এখন চলে, হয়তো 5 কেজি চাউল নিতে পারি, 2 কেজি এই আলু নিতে পারি, পেঁয়াজ নিতে পারি। 1 কেজি পেঁয়াজ 1 কেজি রসুন নিবার গেলে 500 টাকা লাগে। 500 টাকা কামাই করা এই বয়সে সম্ভব আছে?
এরাও যেমন রাস্তা ব্লক করবো, আমরাও রাস্তা ব্লক করবো। কেন আমরা পেটে ভাত নাই। আজকে 4-5 দিন ধরে ওরার সাথে সাথে আমরাও রাস্তা লাভাত আছি, আমরা পেটে ভাত নাই। তাই জন্য ভাই আমরা বলতেছি, আমরা যেমন সুন্দর মতো পাড়ার ভিতরে চলবার লাগি দেয়, পাড়ার ভিতরে থেকে 500 টাকা মারি, 500 টাকা মারলে বাজারে গেলে টাকা না 1 টাকাও। তখন বাজারের আলুর দাম হলো 80 টাকা, আর একটা 150 রাইস কিনতে গেলে আপনার নাকি 150 টাকা, পেঁয়াজ 200 টাকা কেজি। তা আমরা ভাই 500 টাকা মাইরা পেঁয়াজ কিনবো না আনাজ তরকারি কিনবো না চাল ডাল কিনবো? আছে মাসে শেষে ঘর ভাড়া, ফ্যামিলি, বাচ্চা, মা, ভাই সব আছে, তাদেরকে 1000 টাকা দিয়ে ফেলা যায়নি সারাদিন।